আসসালামু আলাইকুম। Preparing for Australia, I made this presentation. So first হচ্ছে আমি এ লেভেল শেষ করছি। এ লেভেল শেষ করে ওটার হচ্ছে তার পরপরই result normally just passing grade হইলেই হয়। তারপর হচ্ছে এ লেভেল করার পর আইএলটিএসের জন্য, আইএলটিএসে ওভারঅল সবগুলো ইউনিভার্সিটি যেগুলো আমি দেখছিলাম এগুলো হচ্ছে ওভারঅল 6.5 পাইলেও হয়, but it depends on university. যে ইউনিভার্সিটি শর্ট লিস্ট করার তার পাশে ওই জায়গায় ওদের পেজে সব ইনফরমেশন দেওয়া থাকে যে ওদের ওভারঅল হচ্ছে, মাঝে মধ্যে এরকম ফাইভও থাকে, বাট I think ওটা খুবই rare. Normally most of those হচ্ছে 6.5 overall. And এটা একটু রাখতে হয় যে আইএলটিএস দেওয়ার জন্য হচ্ছে লেটেস্ট পাসপোর্টটা লাগে। And then the next step is choosing university. So আমি হচ্ছে মানে এখানে কয়েকটাই ওয়েবসাইট আছে চুজ করার জন্য ইউনিভার্সিটি, অনেকগুলা ওয়েবসাইট থেকে চুজ করা যায় যে কোন ইউনিভার্সিটি চুজ করা। নর্মালি আমি হচ্ছে মানে কয়েকটা দেখে আমার কাছে মনে হয়েছে যে এই ওয়েবসাইটটা মোটামুটি আর কি ভালো আছে, যেটার জন্য আমি নর্মালি আর কি ওইটা ফার্স্ট ইউজ করছিলাম চুজ করার জন্য। এটা হচ্ছে যে একটা আইডিপির একটা ওয়েবসাইট, আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে এই লিঙ্কে ঢুকলে হচ্ছে এই যে এই জায়গায় নিয়ে যাবে, এই জায়গায় নিয়ে যাবে। এই জায়গায় হচ্ছে যেমন যে কোন কান্ট্রিতে যাওয়ার জন্য, এখানে যেমন এই যে অস্ট্রেলিয়া যদি চুজ করি, তারপর হচ্ছে যেটা পড়ার জন্য, যেমন আমার ছিল আন্ডার গ্র্যাজুয়েট ছিল, আর যে কোর্সটা আমার যদি যেটা ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এভাবে করলে জাস্ট সার্চ দিলে সবগুলো কোর্স ইউনিভার্সিটি এগুলো আসে আর কি। তো পপুলার এখানে এই যে ফিল্টার চুজ করা যায়। সো মানে কি প্রেফারেন্স দেওয়া যায় এরকম যে কি ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট অস্ট্রেলিয়াতে, স্টাডি মোড চুজ করা যায়, তারপর হচ্ছে সিটিতে কোন জায়গায় ইনস্টিটিউশন এরকম। তো আমি এভাবে তো <clears throat> এরকম চুজ করা যায়। সাথে হচ্ছে এটা এই যে টিউশন ফিজ থাকে পার ইয়ারে কত থাকে, এখানে রাফ আইডিয়া থাকে, মোস্টলি অ্যাকুরেট না, একটু চেঞ্জ হয়, বাট এখানে ক্লিক করে যেমন যদি আমি একটা চুজ করি এরকম ক্লিক করে পুরো ভিতরে দেখা যায়। Sorry about that.
এখানে এরকম পুরো সব ডিটেলস আছে। সাথে হচ্ছে এখানে পিছে নিচে গেলে হচ্ছে ওদের যে অফিসিয়াল পেজে ওইখানে যাওয়া যায়। ওইখানে যে যদি ওরকম ইউনিভার্সিটি পছন্দ হয়, ওইখানে অফিসিয়াল পেজে ওদের প্রায় মানে যাওয়া যায়, তো সব ডিটেলস দেখা যায় এখান থেকে। তো আমি এটা ইউজ করে ফার্স্টে হচ্ছে কয়েকটা আমি শর্ট শর্ট লিস্ট করছিলাম। আম, তারপর হচ্ছে আম, তারপর হচ্ছে এখানে এজেন্ট চুজ করা লাগে। সো নর্মালি অস্ট্রেলিয়াতে এজেন্ট ছাড়া অ্যাপ্লাই করা যায় না। ওদের হচ্ছে যখন যে কোনো একটা ইউনিভার্সিটিতে পেজে গেলে যখন apply as an international student choose করি, তখন হচ্ছে ওদেরই থাকে যে এজেন্টের মাধ্যমে ওরা অ্যাপ্লাই করতে হয়, ডিরেক্ট কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করা যায় না। তো ফার্স্ট হচ্ছে আমি সাজেস্ট করব যে after choosing the universities, so basically আমি এখানে এটা বলছি এখানে। আম, এখন হচ্ছে এখানে সার্টিফাইড এজেন্ট লাগে। Certified agents can be chosen using the university's official page. So basically অস্ট্রেলিয়াতেই করার জন্য এরকম ওরাই যে সার্টিফাইড এজেন্ট থাকে। যেমন আমি আমি যদি দেখাই যে আমি একটা ইউনিভার্সিটি শর্ট লিস্ট করছিলাম এখানে, আমি এখানে যেমন আমি I guess most probably আমি লিঙ্ক দিয়ে দিছি এখানে। হ্যাঁ, এখানে যেমন আমি হচ্ছে যে এখানে লিঙ্ক দিয়ে দিছি, আমার এইটা একটা শর্ট লিস্টে ছিল আমার একটা ইউনিভার্সিটি অফ ওলংগং। তো এরকম সব ইউনিভার্সিটিরই ওদের পেজে এরকম ওদের এজেন্টের সব যে কোনো এজেন্ট সার্টিফাইড এজেন্টের একটা লিঙ্ক দেওয়া থাকে। তো যেমন আমি এই লিঙ্কে গেলে আমি দেখা যাবে যে এই যেরকম হচ্ছে যে ফাইন্ড অ্যান ইন্টারন্যাশনাল এজেন্ট, এরকম পুরো সব ইউনিভার্সিটিতে যে অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিতে পেজে এরকম ডিটেলস দেওয়া থাকে যে এরকম এজেন্ট চুজ করা যায়। তো লোকেশন অনুযায়ী যে আমি যদি বাংলাদেশের লোকেশন দিই মানে অথবা যার যে লোকেশন থাকে, তো এরকম অনুযায়ী এরকম কয়েকটা এই যে এরকম যে কোনো জায়গা থেকে চুজ করা যায়। এখানে হচ্ছে কেউ এখানে সবগুলা ফ্রি এজেন্সি, যেগুলা সার্টিফাইড এজেন্সি, ওরা কেউ হচ্ছে চার্জ করবে না। তো এগুলা সবগুলো সার্টিফাইড এজেন্সি। তো আমার কি ছিল, আচ্ছা আমি যেটা একটু আগে যেটা ছিল ওই জিনিসের আইডিপি থেকে করা যায়, আমি গেছিলাম আইডিপিতে। তো আমারটা হচ্ছে সার্টিফাইড এজেন্সি ছিল না, ডিরেক্টলি ছিল না। তো বেসিকলি আমার একজন রিলেটিভ মানে মামা লাগে আমার একজন, ওনার একজন এজেন্সি আছে, প্রাইভেট এজেন্সি।
তো উনি হচ্ছে ওনারা যেরকম প্রাইভেট এজেন্সিরা কি থাকে এরকম, ওনারা হচ্ছে সাব কন্ট্রাক্ট করা লাগে এরকম যে একটা এজেন্সির সাথে সাব কন্ট্রাক্ট করে ওনারা মানে হাফ হাফ করে এরকম কিছু একটা হয় তারা করে। তো বেসিকলি ওনারা হচ্ছে এই এক্সপার্ট এডুকেশন যেটা ছিল তাদের সাথে কন্ট্রাক্ট করা ছিল। তারা হচ্ছে তাদের নামে আর কি মানে অন বিহাফ অফ দেম হচ্ছে তারা অ্যাপ্লাই করে দিছে। বাকি সব কাজ যে যারা ওই আমার মামার যে এজেন্সি যেটা করছে। কিন্তু তারা নর্মালি এরা যারা যারা সার্টিফাইড যারা, তারা হচ্ছে কোনো চার্জ নেয় না। কিন্তু যেরকম এজেন্সি প্রাইভেট এজেন্সিরা হচ্ছে তারা এক্সট্রা চার্জ নেয়, যেটা আমার মানে আমার আমার কাছ থেকেও এক্সট্রা চার্জ নিছে। তো ওটা হচ্ছে লাভ হচ্ছে একটা যে চার্জ নিলে যেই ডকুমেন্টগুলো আছে যা যা আছে সব ওরা ওরা মানে যদি কোনো কম বেশি থাকলে ওরা সব অ্যারেঞ্জ করে দেয়, এই কারণে প্লাস চার্জ নেয়। যেমন ওই দলিলের যে হাবিজাবি অ্যাফিডেভিট যেগুলো আছে এগুলো মোস্ট প্রবাবলি আমার জানা মতে সার্টিফাইড এজেন্সিরা ওরা এগুলো করে না। ওরা হচ্ছে বলে যে একটা কোনো একটা লয়ার কিছু ধরতে, তো অনেকটা ওরাও মানে লয়ার একটা চার্জ নেয় আর কি। তো ওইটা এজেন্সি ওই চার্জটা এজেন্সি নেয়, মানে আমার যে প্রাইভেট এজেন্সি ছিল ওই এজেন্সি নিছে চার্জটা নিয়ে আহ, ওইটা ওই ওই যে অ্যারেঞ্জমেন্টগুলো ওনারাই করে দিছে আর কি। তো এরকম সিমিলারলি যে কোনো সো যে কোনো ইউনিভার্সিটি পেজে গেলে নর্মালি এই আইডিপি, পিএফএসসি গ্লোবাল এগুলো এগুলো থাকে। এগুলো হচ্ছে এত অফিস গুলশানে উত্তরা এগুলো আছে, এগুলো তো মানে সব ডিটেলসগুলো দেওয়া আছে। মানে যেই যেই ইউনিভার্সিটি শর্ট লিস্ট করে গেলে আমার আমার মতে ভালো হয় যে ওই এজেন্সিগুলোর লোকেশনে থাকে ওখানে যে ওটা ফলো করে গেলে যেটা কাছে বেটার হয়, অথবা প্রাইভেট এজেন্সি ধরলেও ধরতে পারেন, যেটা প্রেফারেন্সের উপরে এটা হয়। আর হচ্ছে হ্যাঁ, বেসিক্যালি সো আমি এক্সপ্লেন করতেছি এটা যেটা my agent was private. So এটা ছিল, এটা এজেন্সি ছিল, এজেন্সির জন্য এটা। And then applying to the short listed universities. So আমি সাজেস্ট করব যে মিনিমাম তিনটা থেকে পাঁচটা, পাঁচটা বেশি হয়ে যায়, মিনিমাম তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। কারণ হচ্ছে আমি যে প্রবলেমগুলো ফেস করছিলাম, একটা যেমন একটা অফার লেটার মাঝে মধ্যে আছে যে ওরা মানে একটু বেশি কিছু ডকুমেন্টস চায় অফার লেটারের জন্য, মাঝে মধ্যে কয়েক মাস লাগাই দেয়। তো ওই কারণে কয়েকটা রাখলে যে অফার লেটার আগে আসলে ওই আগে অ্যাপ্লাই করে ওটা আগে অ্যাপ্লাই হয়ে যায় আর কি, ওটা দিলে অনেক টাইম সেভ হয় আর কি। তো এটার জন্য এই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার জন্য যে আমার ডকুমেন্টগুলো লাগে আর কি, এটা হচ্ছে ও লেভেল, এ লেভেল অথবা এসএসসি, এইচএসসি দিলে ওটার হচ্ছে রেজাল্ট সার্টিফিকেটগুলো, তারপরে যে আইএলসি দিছে আইএলসি রেজাল্ট সার্টিফিকেট, তারপর হচ্ছে একটা সিভি বানানো লাগে আর কি।
ওই একাডেমিক সব ডিটেলসের সাথে সব মিলে জাস্ট একটা সিভি বানানো লাগে ওই অফার লেটারের জন্য। তারপর হচ্ছে পাসপোর্ট লাগে। অ্যান্ড আমার মতে এটা হচ্ছে অপশনাল অপশনাল আমার ছিল, আমি দিছি এটা এনআইডি, বার্থ সার্টিফিকেট আমি দিছি, তো এটা মোস্ট প্রবাবলি এটা অপশনাল যেহেতু পাসপোর্ট থাকলে। ওকে, নাও অফার লেটারে যদি আসি, সো এইগুলা পরে, এই ডকুমেন্টগুলো দেওয়ার পরে ওই এজেন্সি থেকে হচ্ছে আমাদের বিহাফে সে ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে। অ্যান্ড ওই ইউনিভার্সিটির যে কোনো রিপ্লাই, কোনো মেল আসলে ওরা হচ্ছে ওই এজেন্সিকে দেয়, সাথে সিসিতে আমাদের মেলও আসে আর কি, আমাদের ওই ডিটেলসগুলো আমাদের মেলও আসে সাথে। তো offer letter takes around 15 days, 15 days লাগে। মাঝের মধ্যে কয়েকটা ইউনিভার্সিটি এরকম এক মাস লাগাই দেয়, মাঝে মধ্যে কোনো ডকুমেন্টস চাই, তো ওই কারণে আমি ওই হিসাবে সেফ প্লেয়ের জন্য তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই, তিনটা মিনিমাম তিনটা করলে একটা না একটা থেকে আসে আর কি। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা এক্সট্রা স্টেপ, এটা কোনো এজেন্সিকে বলে না, এটা পরে যে একটু প্রবলেম হয় আর কি। তো এটা হচ্ছে কি একটা, সো ভিসার জন্য আমাদের হচ্ছে মানে যখন এটা অনেক পরের কাজ, তাও ভিসার জন্য হচ্ছে আমাদের অনলাইনে একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগে। পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে, তো এটা মাঝে মধ্যে মানে কয়েকটা ডকুমেন্টস যেগুলো ভিতরে লাগে, যেগুলো হচ্ছে মাঝে মধ্যে এটার জন্য প্রায় এক মাস সময় লাগে আর কি। তো এটার জন্য আমার মতে এটা আমি যেটা করছিলাম যে আমি এই সময়তে আমি এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমি অনলাইনে অ্যাপ্লাই করছিলাম, তখন মনে হয় তার মধ্যে এক মাসের মতো লাগছিল, কয়েকটা স্টেপ থাকে এরকম। তো এটা আমি আমি ওটা করার জন্য এই এই ভিডিওটা ফলো করছি। সো এই ভিডিওটা ফলো করছি আমি, এটা লিঙ্ক দিয়ে দিছি সাথে, আমি যদি দেখাই। সো এই ভিডিওতে জাস্ট এখানে মানে স্টেপ বাই স্টেপ প্রসিজার বলা আছে যে কীভাবে কীভাবে কোন অনলাইনে করলে এটা এটা হয়। সো আমার মতে এটা যদি জাস্ট দিলে জাস্ট অত টাফ কিছু না, জাস্ট অনলাইনে লিঙ্ক আছে একটা, ওটা ফলো করে সব কিছু অনলাইনে হয়ে যায় একদম, বাসায় দিয়ে যায় ওটা। তারপর এটা জাস্ট অফার লেটার গেল। এরপরে হচ্ছে অফার লেটার নেক্সট স্টেপ, যদি ওইটা আসার পর মেলে মেলে আসবে অফার লেটার। নেক্সট স্টেপটা হচ্ছে অফার লেটার পাওয়ার পর জিএস রিকোয়ারমেন্ট থাকে বলে এটাকে, এটা হচ্ছে জেনুইন স্টুডেন্ট নাকি এটা প্রুফ করা লাগে। So sorry for this, my cursor is not working. Okay, so after getting the offer letter, the next step is to prove the university you are a genuine student. So যেটা বললাম আর কি। অ্যান্ড এটার জন্য হচ্ছে আমাদের আগে থেকে, এখন থেকে হচ্ছে আমার যে অফার লেটার পাওয়ার পরে যেই ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট যা যা আছে সব এগুলা এই সময় লাগে আর কি, যে আমাদের প্রুফ করা লাগে যে আমাদের কাছে মানে টাকা আছে পড়াশোনার জন্য। আর হচ্ছে আমরা এটার পর একটা ফর্ম ফিল করা লাগে, জিএস একটা ফর্ম আছে ওইখানে, ওরা এটা দিয়ে দেয়, এটা ওই মেলেই দিয়ে দেয় অথবা এজেন্সি এটা দিবে। ওই ফর্মে মানে এক্সপ্লেন করা লাগে যে আমি মানে ওদের কনভিন্স করা লাগে যে আমার কাছে আছে, টাকা আছে, আমি পড়তে পারব, আর হচ্ছে আমি গ্র্যাজুয়েট করার পর আমি ফিরে আসব। তো এটার জন্য যেই ফাইন্যান্সিয়াল প্রুফের জন্য হচ্ছে ডকুমেন্টগুলো লাগে, এটা ওই যে যেটা ফার্স্টে ছিল, fill the GS form provided from uni. তারপর হচ্ছে এটার জন্য লাগে ইনকাম ট্যাক্স লাগে, ইনকাম ট্যাক্স রিসিপ্ট, সাথে সার্টিফিকেট লাগে past 2 years of the sponsor, যে স্পন্সর করতেছে, যে স্টুডেন্টকে স্পন্সর করতেছে ওই 2 years of yeah, so of the sponsor, so tax return certificate আর হচ্ছে রিসিপ্টটা লাগে। তারপর টিন সার্টিফিকেট লাগে, NID of the sponsor, to prove income source minimum last 6 মান্থসের bank স্টেটমেন্টটা লাগে। আমি যেটা দিছিলাম, আমি এক বছরে দিছিলাম লাস্টে। যদি স্পন্সরের কোনো বিজনেস থাকে তাহলে হচ্ছে বিন সার্টিফিকেট আর ট্রেড লাইসেন্স। তারপর হচ্ছে যেটা ওইটা আমি একটু যেটা বলছিলাম যে এই প্রপার্টি ডিডের এই অ্যাফিডেভিটে একটা থাকে, অ্যাফিডেভিটে সব এক্সপ্লেন করা থাকে যে আমাদের এত ইনকাম মাসে, এত এত প্রপার্টি আছে, ইয়ে আছে। তো এগুলা একটু লয়ার মানে আমার যেটা ছিল, আমি এজেন্সিকে টাকা দিয়েছি, আমার এজেন্সি আমাকে সব এগুলা প্রিপেয়ার করে দিয়েছে আর কি, আমি জাস্ট প্রপার্টি ডিডটা দিছিলাম। Yeah, so I'm not sure যে সার্টিফাইড এজেন্ট যারা আছে তারা এটা যদি করে তারা এটা করে দেয় কিনা, তারা মনে হয় একটা লয়ারের কাছে কিছু চার্জ লাগে, তখন তারা এটা করে দেয় আর কি। তারপর হচ্ছে ব্যাংক ব্যালেন্স লাগে, একটা ফিক্সড অ্যামাউন্ট লাগে। আমাদের যেটা ছিল এফডিআর হচ্ছে এফডিআর লাগে। তো এটা অ্যামাউন্ট বলে আর কি যে 60 থেকে 70 লাখের মতো লাগে আর কি, যে একটা ফিক্সড একটা অ্যামাউন্ট এফডিআর অথবা ফিক্সড অ্যামাউন্ট আছে একটা ব্যাংকে আছে, এটা মানে প্রুফ প্রুফ দেখানো লাগে যে এটা আছে, ব্যাংকে আছে এটা। তো এটা হচ্ছে আমার যেটা ছিল, আমি হচ্ছে মানে আম্মুর যেটা ছিল 40 লাখ FDR এ ছিল, আর হচ্ছে 30 লাখ এটা ব্যাংক লোন হিসাবে। এটা ওই যে then again এখানেও আমার ওই যে প্রাইভেট এজেন্সি এজেন্সি কাজে লাগছে, ওটা আলাদা চার্জ লাগছে এটার জন্য। বাকি 30 লাখ আমি ব্যাংক ব্যালেন্স আর কি, ব্যাংক লোনের মতো ছিল আর কি, ওটার জন্য চার্জ নিছে, তো ওটা আমার টাকা আর কি, ব্যাংক লোন ছিল আর কি এটা। তো আমার টোটাল 70 লাখ দেখানো হয়েছে আর কি। আরেকটা পয়েন্ট হচ্ছে এখানে যে এই অ্যামাউন্টটা এটা যদি 6 মাসের কম হয় তাহলে হচ্ছে আমার এই মানে এই টাকাটা কই থেকে আসছে এদেরকে আমার প্রুফ দেওয়া লাগে। যদি 6 মাসের বেশি হয় কোনো প্রুফ দেওয়া লাগবে না, যে টাকাটা যদি 6 মাসের বেশি থাকে তাহলে হচ্ছে ওদের জাস্ট এই ব্যাংক স্টেটমেন্ট অথবা জাস্ট এই প্রুফটা দেখালে হয়ে যায়। কিন্তু 6 মাসের যদি কম হয় তাহলে হচ্ছে আমার প্রুফ দেখা লাগে যে টাকাটা কই থেকে আসছে, যদি জমি বেচে আসছে তাহলে নাকি কি কি দেখে আসছে ওটা দেওয়া লাগে তখন। তারপর হচ্ছে আরেকটা জিনিস আমি মেনশন করতে প্রবাবলি ভুলে গেছি এখানে। এখানে হচ্ছে এই ব্যাংক স্টেটমেন্টের সাথে সলভেন্সি সার্টিফিকেট লাগে আর কি ব্যাংক থেকে। ও না, there it is, solvency certificate from the bank. Okay, now এটা হইল জিএস রিকোয়ারমেন্ট। ওরা হচ্ছে এইগুলো সাবমিট করার পরে ওরা হচ্ছে এই জিএস এর একটা আউটকাম দেয়। এটা মোস্টলি 15 দিন থেকে এক মাস লাগে। অ্যান্ড then again এখানে হচ্ছে এটা ডিলে করতে পারে ইউনিভার্সিটি। তো এই কারণে সেফ প্লে হচ্ছে যে আমি যদি তিনটা মিনিমাম করলে একটা না একটা থেকে আসবে আগে। ওকে, এরপরে কাজ হচ্ছে আমার ওএসএইচসি বলে যেটাকে, ওভারসিজ স্টুডেন্ট হেলথ কাভার, মানে হেলথ ইন্স্যুরেন্স আর কি বেসিকলি। এটা হচ্ছে কয়েকটা আছে ওদের, এটা চুজ করা লাগে ওদের ওইখান থেকে। যেমন আমি এখানে একটা লিঙ্ক আছে চুজ করা যায়, এটা মাঝে মধ্যে এরকম আছে যে চেঞ্জ হয়, সবসময় সেম সেম থাকে না। তো এইটা যদি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি একটা, আমি এটা এটা হচ্ছে এই যে এখানে দেওয়া যায় যে কতজনের এরকম আমার মানে যেই যার কোর্সের উপর ডিপেন্ড করে যে 3 বছর 4 বছর কোর্সের উপরে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ডিপেন্ড করে, তখন এখানে চেক করা যায়। আমি এখানে চেক করছিলাম, এটা মোস্টলি এটা ফ্লাইওভার, এটা অফিসিয়াল পেজই। তো এখানে চেক করা যায় যেখানে এখানে কম। এই আমি যেটা চুজ করছিলাম এটা হচ্ছে এখানে কয়েকটা অপশন আছে, যেমন এই যে এখানে কয়েকটা অপশন আছে এখানে, তারপর কি কি কোনটাতে কম বেশি এখানে এই যে নিচে একটু পড়লে বোঝা যাবে যে কোনটাতে আছে কম বেশি। মোস্ট প্রবাবলি প্রায় সেম সবগুলা। তো আমি চুজ করছিলাম এখানে আমারটা ছিল অ্যালায়েন্স কেয়ার ছিল আমারটা। বাট আমি এখানে আসার পর বুঝতেছি যে এখানে বাট প্রবাবলি সবই সেম, সেম, কিন্তু এখানে মোস্ট প্রবাবলি বুপাটা হচ্ছে সবচেয়ে পপুলার আর কি। এখানে এখানে সবাই সব জায়গায় মানে বুপার ই আছে, এগুলা হচ্ছে কম তাও না, কিন্তু এটা একটু বেশি এক্সপেন্সিভ মানে একটু। তো I suggest যে এটা চুজ করা। এটা হচ্ছে আচ্ছা, আর এই ডেট দিলে এটা চেঞ্জ হবে। আমারটা প্রায় 3,000-এর মতো আসছিল। আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা লাস্ট টাইম সব মেনশন করে দিছি। ওকে, সো ওএসএইচসি গেল, তারপর হচ্ছে ওএসএইচসির পর আমার হচ্ছে যেই টিউশন ফি আমি যে ইউনিভার্সিটি থেকে আসে ওই অফার লেটারে টিউশন ফিটা লেখা থাকে যে আমাদের কত থাকে টিউশন ফি। ও আরেকটা জিনিস হচ্ছে আমি ফার্স্টে মেনশন করতে ভুলে গেছি, যেটা হচ্ছে স্কলারশিপ নর্মালি রেজাল্টে মনে দেয় না।
মানে জাস্ট পাসিং গ্রেড থাকলে হয়। সাথে হচ্ছে আইএলটিএসে মানে একটু ভালো করলে, যেমন সেভেনের, আমি যেটা শুনছিলাম যে সেভেনের মতো থাকলে ওখান থেকে হচ্ছে 25-এর, সবগুলো ইউনিভার্সিটির মধ্যে ডিপেন্ড করে ইউনিভার্সিটিতে 25% থেকে ম্যাক্সিমাম মানে 30% স্কলারশিপ পাওয়া যায়। ওই ওই জায়গায় একটু একটু হয়তো বা আইএলটিএসের সাথে ডিপেন্ড করে, যেটা হচ্ছে সেভেন পাওয়া লাগে। তো ওইটা এটার আর একটু ডিটেলস ওই ওই ইউনিভার্সিটির পেজে গেলে পাওয়া যায়। ওকে, তারপর হচ্ছে আমি ওই ওএসএইচসি দেওয়ার পর হচ্ছে ওই টিউশন ফি যেটা ছিল এক বছর সব দেওয়া থাকে, তো আমার মিনিমাম 6 মাসে টিউশন ফি দেওয়া লাগে এই যে এই এই সময় আর কি, এই এই পিরিয়ডটাতে। এটা করার জন্য যেটা লাগে হচ্ছে যে একটা ব্যাংকে যেখানে স্টুডেন্ট ফাইল সাপোর্ট করে, এখানে যে একটা স্টুডেন্ট ফাইল খোলা লাগে। ওটার জন্য হচ্ছে আমি যেটা করছিলাম যে ব্যাংকে একটা ফর্ম ফর্ম পুরো করছে, তারপর ওইখানে প্রুফের জন্য ওরা সার্টিফিকেট, আমার আমার যেই একাডেমিক সার্টিফিকেটগুলো ছিল, সাথে হচ্ছে ওই যে অফার লেটারটা, এটা নিছে, জাস্ট একটা ফর্ম পুরো করছি। তারপর হচ্ছে বাকি স্টেপগুলো ওরা সব এক্সপ্লেন করে দেয়। এটার জন্য 6 মাসের টিউশন ফি ওই জায়গায় ব্যাংকের মাধ্যমে যায়। আমি যেটা আমারটা যেটা ছিল ওটা হচ্ছে প্রাইম ব্যাংক থেকে, এটা বনানী ব্রাঞ্চে আছে, ওই প্রাইম ব্যাংক থেকে আমি করছিলাম এটা। এটা প্রায় বেশি দিন লাগে নাই, 2-3 দিন চলে গেছে টাকা। ওকে, নাও এখানে এই ডকুমেন্টগুলো দেওয়ার পর এরপরে হচ্ছে ওরা ওই ইউনিভার্সিটি থেকে ওরা এই কনফার্মেশন অফ এনরোলমেন্ট যেটা দেয়, সিওই, এটা ইউজ করে হচ্ছে আমরা ভিসার জন্য দাঁড়াতে পারি। তারপরে হচ্ছে আসে নেক্সট স্টেপ হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। ভিসা অ্যাপ্লিকেশনের জন্য হচ্ছে একটা আমার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম থাকে, ওই ফর্ম পুরো করা লাগে, ওইটা এজেন্সি থেকে দিয়ে দিবে। জাস্ট ওটা ফর্ম মানে সব ডিটেলসগুলো দেওয়া পুরো করা লাগে। এখানে হচ্ছে আবার এখন ওই যে যেহেতু আমার ওই ওই জিএসটিএস এগুলো আসার জন্য 15-30 দিন চলে গেছে, এই কারণে আমার ব্যাংক স্টেটমেন্ট যেগুলো ছিল ওগুলো একটু সময় পার হয়ে গেছে। তো এখানে আমার লেটেস্ট মানে আমি আমি যেটা করছিলাম আর কি, আমি আবার ব্যাংক স্টেটমেন্টগুলো নিয়েছিলাম আবার লাস্ট ওয়ান ইয়ারের ব্যাংক স্টেটমেন্ট, আবার ওই latest solvency certificate from the bank. এখন হচ্ছে যে আমি যেটা বলছিলাম যে এই এই কয়দিন ইনশাল্লাহ পুলিশ ক্লিয়ারেন্সটা হয়ে যাবে। তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা হচ্ছে এখন কাজে লাগবে যে এখন, অ্যান্ড then ওই যে যেই সিওইটা আসছে ওই সিওইটা লাগবে এখন। আমি হচ্ছে যেটা, এটা হয়তো বা সবার না, আমার হচ্ছে ওই কানাডা থেকে আমি ও লেভেলের সময় অ্যাপ্লাই করা হয়েছিল আম্মু সহ, তখন ওইটার জন্য আমার একটা রিজেকশন আসছিল আর কি। তো আমি ওই এটা ইনক্লুড করে আমি জাস্ট এক্সপ্লেন করে দিয়েছিলাম যে আমার এই কারণে এটা হয় নাই, এই এই মানে এই সিচুয়েশন আমার এখন ডিফারেন্ট, আমি এখন একা দাঁড়াইতেছি অ্যান্ড স্টাফ। তারপর হচ্ছে আরেকটা এখানে হচ্ছে একটা স্টেটমেন্ট অফ পারপাস লেখা লাগে। এখানে আমার মতে এটা এজেন্সি গাইড করবে আমাকেও, এজেন্সি যেটা ছিল প্রাইভেট, এটা মনে সার্টিফাইড এজেন্সি গাইড করে দেবে এটা। তো এখানে কয়েকটা কোয়েশ্চেন থাকে, ওই কোয়েশ্চেনের অ্যান্সার অ্যান্সার মানে লেখা লাগে, এক একটা অ্যান্সার মানে 150 ওয়ার্ড করে আর কি। তো এখানে মানে দেওয়া লাগে যে আমি কেন চাইতেছি, আমি কেন পড়াশোনা করতে চাইতেছি, ওই যে সেম স্টাফ যে আমি এসে পড়ব। তো এরকম মানে কনভিন্স করা লাগে যে আমি যে পড়তে যেতেছি, তারপর আমি পড়াশোনা শেষে পরে আমি এসে পড়ব।
তো এটার জন্য হচ্ছে একটা ওই গভর্নমেন্ট যে অফিসিয়াল গভর্নমেন্ট পেজে হচ্ছে একটা ইমি অ্যাকাউন্ট খোলা লাগে। ওই ইমি অ্যাকাউন্টেই সব থাকে, যে সব এই ডকুমেন্টগুলো সব আপলোড আপলোড করে দিবে ওরা ওইখানে, সব মানে ডিটেলস সব কিছু, কবে কি, কবে ওদের জন্য মানে ওদের ওরা যদি মানে গভর্নমেন্ট যদি কোনো কন্ট্যাক্ট করতে চায় যে মানে এখন ফাইলের কী অবস্থা কি আর কি সব ইনফরমেশন কি আছে সব এখানে এই যে এই ইমি অ্যাকাউন্টে এখানে হয়। So where you'll be able to keep track of your file by logging in. Okay, so after this এখানে হচ্ছে যখন আমার এই যে মানে ভিসা লজ হইল আর কি, এই ডকুমেন্ট সবগুলো দেওয়াতে ভিসা লজ হইল, এটা এটা অ্যাসিস্ট করবে ইয়ে এজেন্সি। তো এইটার পর হচ্ছে আমার মেডিকেল চেক আপ লাগে, মেডিকেল চেক আপ, তারপর হচ্ছে বায়োমেট্রিক বায়োমেট্রিক দেওয়া লাগে, তারপরে হচ্ছে এগুলার পর পুরো পুরো ফুল একদম শেষ হয়। তারপরে হচ্ছে আমার 15 দিন লাগছে, 15 থেকে 1 মাস লাগতে পারে একটা আউটকাম আসার জন্য যে এরকম ভিসা হয়েছে নাকি, মানে ভিসার কোনো একটা আউটকাম আসার জন্য। তো ওই ইমি অ্যাকাউন্ট একটা স্টুডেন্ট মানে করতে পারে, নর্মালি এজেন্সিরা আপলোড করবে, সাথে আমিও মানে যেমন আমি একটা অ্যাকাউন্ট খুলছি ইমি অ্যাকাউন্ট, তো স্টুডেন্টরা খুলতে পারে, সাথে ওই ব্রাউজারে যে ট্র্যাক করতে পারে যে আমার এখন ফাইলটা কী অবস্থা, কোন জায়গায় কী আসছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমি জাস্ট একটা এক্সপেন্স, আমার যে এক্সপেন্সেসগুলো লাগছে এটা জাস্ট একটা এখানে বলে দিচ্ছি। এখানে যেমন আমার হচ্ছে এজেন্সি চার্জ, আমি এটা এটা হচ্ছে নর্মালি এত লাগে না কোথাও, আমার এটা বেশি লাগছে। আর যে সার্টিফাইড যে এজেন্সি তারা এক টাকাও নেবে না। তো এখানে আমার সব মিলে 70,000 BDT লাগছে। সো এটা সব মিলায় যেমন ভিসার ফার্স্টে কিছু দেওয়া লাগে একদম আপফ্রন্টে 25,000 লাগছে এরকম, তারপর 10,000 নিছিল এরকম ডকুমেন্টের জন্য, ওই যে লয়ারের যে অ্যাফিডেভিট এগুলা, তারপর 10-20 10-20-র মতো নিছিল এরকম। তারপর আবার ভিসার পর হচ্ছে আমার কাছ থেকে আবার 30,000 নিছে। তো সব মিলে আর কি 70,000 এরকম এজেন্সির কাছে গেছে। তারপর হচ্ছে টিউশন ফি 6 মাসে আমারটা যেটা গেছিলো আর কি 15,800 AUD, আমি সেটা ওই যে প্রাইম ব্যাংকে দিচ্ছিলাম। তারপর ওই ওএসএইচ এর জন্য, ওএসএইচসি এর জন্য হচ্ছে আমি অ্যালায়েন্স কেয়ার চুজ করছিলাম, আর আমার কোর্স হচ্ছে 4 বছর, এই কারণে আমার আমার ওই সময় লাগছিল 3,414, এটা বাড়তে পারে। অ্যান্ড মেডিকেল চেক আপের জন্য 8,000 বিডিটি লাগে, এটাও আমি শিওর না বাড়তে পারে কি না, বাট এটা মনে হয় কনসিস্টেন্ট থাকে। আর এটা হচ্ছে 8,000 লাগছিল। আর হচ্ছে বায়োমেট্রিকের জন্য 21,000 টাকা লাগছে। তো এই দুটা নিচে দুটো হচ্ছে বিডিটি টাকা, উপরটা টাকা জাস্ট ওএসএইচসি, আর হচ্ছে এটা হচ্ছে Australian dollar. Okay, that's it. Thank you.